হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. একটা অসাধারণ বোগানভিলিয়া তোমাদের দেখাই একটুখানি। আর এই বাগানে এসে ইউজুয়ালি তো আশেপাশের কোনো ফুল গাছ নিয়ে কথা হয় না, কার বাগানে আছে এতক্ষণ তোমরা তো জেনেই গেছো। আর এখন যে ভিডিওটা হতে চলেছে বা যে ভিডিওটা থাম্বনেল আর টাইটেল থেকে তোমরা এন্টার করেছো ভিডিওর মধ্যে, এই ভিডিওটার প্ল্যানিং কিন্তু আমার কোনো ছিল না। এটা কিন্তু আগের ভিডিওগুলো করতে করতে আমার রবিদার মাথায় আসে যে এরকমভাবে না করে একটা ডিটেল ভিডিও বানানো যাক অনির্বাণ। তো রবিদা যেমন বললো চলো বানানো যাক, তো আজকে কিন্তু সেই ভিডিওটাই হতে চলেছে। রবিদা, তোমার মাথাতেই কিন্তু এই ভিডিওটার আইডিয়াটা পেয়ে এলো, কারণ হ্যাঁ সত্যি কথা বলতে, হ্যাঁ আর সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরে এই যে ট্রাইকোডার্মা নিয়ে প্রচুর প্রশ্ন আমার কাছে আসছে।
বলো। খুব উপকারী জিনিস এটা, খুব উপকারী জিনিস।
আর আমি তো ভাবলাম যে অনির্বাণের জ্ঞান খুবই সীমিত, যে বেশি জ্ঞানী মানুষ তার কাছেই যাওয়া যায়, ঠিক আছে?
ওরে বাবা, তুমি কি বলছো গো?
একদম আমি সবসময় স্বীকার করি আমি কম জানি, ঠিক আছে? সবাই সব জানবে এটা হতেই পারে না, কিন্তু যেই মানুষটা দীর্ঘ বহু বছর ধরে জৈবভাবে বাগান করছে তার কাছে ট্রাইকোডার্মা হচ্ছে দুধ ভাত। তো সেরকম ভাবেই রবিদার থেকে আজকে আমরা ট্রাইকোডার্মার ABCD ক খ গ ঘ ধারাপাতে যা আছে সব শিখে নেবো। তো রবিদা, ট্রাইকোডার্মার স্টার্টিং একটু বলো, কি জিনিসটা?
প্রথম কথা হচ্ছে আমরা মাটি শোধন করব কি করে? মাটির মধ্যে তো গুড ব্যাকটেরিয়া, ব্যাড ব্যাকটেরিয়া সব আছে। এইবার আমরা টের পাই না, আমরা মাটিতে গাছ কিনে আনলাম, মাটি তৈরি করলাম, একটু রোদে শুকালাম, দিয়ে তাকে বসিয়ে দিলাম, তোমার
হুম
টবের মধ্যে বসিয়ে দিলাম।
হুম
এই বসিয়ে দেওয়ার পরে হয়তো দেখা গেল যে 15 দিনের মাথায় ওর গোড়া গোড়া পচে যাচ্ছে, পাতলা ঢলে গেল।
হুম
এইগুলো সাধারণত হয় তোমার বিভিন্ন রকমের ফাঙ্গাসের কারণে।
হুম
এই ফাঙ্গাস, এই পচা ধচা যত রকমের রোগ আছে, এইগুলোর থেকে তোমার মুক্তি পাওয়ার একটাই হাতিয়ার হচ্ছে জৈবভাবে, সেটা হলো ট্রাইকোডার্মা।
হুম
তোমায় করতে হবে কি, যেহেতু এটা কোনো সার নয়, এটা এটা জীবিত জীবিত মানে একটা ব্যাকটেরিয়া, তাহলে তোমাকে কি করতে হচ্ছে, ওর খাবারটা জোগাড় করতে হবে। ওর খাবারটা কি? ওর খাবারটা হলো কার্বন, অর্থাৎ গোবর সার, ভার্মি কম্পোস্ট, এই ধরনের কিছু।
হুম
তো তোমাকে কি করতে হবে, তুমি তো আর কেজিতে কেজিতে কিনে আনবে না, তুমি এক প্যাকেট ছোট করে 200, 250, 500 তোমার প্রয়োজন মতো তুমি কিনে আনবে।
হুম হুম
এবং কিনে আনার সময় ওটা ভীষণ জরুরি, ওর ডেটটা দেখবে, ওর ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট।
হুম
যদি দেখো যে এক্সপায়ারি ডেটের কাছাকাছি এসে গেছে, ওটা না কিনে অন্য দোকান দেখো,
হুম
কারণ ওর যা অ্যাক্টিভিটি থাকে সেটা যত এক্সপায়ারি ডেটের কাছাকাছি আসবে ওর সংখ্যাটা তত কমে যাবে, ওর অ্যাক্টিভিটিটা অনেক কমে যাবে।
হুম
এবার তোমাকে ওটা এনে তুমি মনে করো 200 গ্রাম এনেছো, তুমি এক বস্তা গোবর সারের সাথে সেটাকে মেশাও, মিশিয়ে কখনোই ওটা রোদে রাখবে না, হালকা ভেজা থাকবে, ছায়াতে থাকবে। 7 দিন রেখে দিলেই সেটা ওই পুরো বস্তাটাই ট্রাইকোডার্মা মানে ট্রাইকোডার্মাতে কনভার্ট হয়ে গেল।
একদম হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে।
এবার কি করতে হবে, এবার তোমার আছে 10 বস্তা মাটি, ওই 10 বস্তা মাটিকে তুমি রোদ খাওয়াবে না, আমার কনসেপ্ট অনুযায়ী রোদ খাওয়াবে না, সবাই বলে রোদ খাইয়ে নিতে, কিন্তু রোদ খাওয়ানোতে সমস্যা আছে।
হুম
তো মাটিটা নেবে, একটা পলিথিন পাতবে, পলিথিন পেতে মাটিগুলোকে ওর উপরে বিছিয়ে দাও, বিছিয়ে দিয়ে ওই এক বস্তা গোবর সার ওর মধ্যে, যেটার মধ্যে তোমার ট্রাইকোডার্মা দিয়েছো, যেটা বংশবৃদ্ধি করে তুমি হয়তো 1 লাখ এনেছিলে, এখন 10 লাখ হয়ে গেছে, সেইটা এনে ওর সাথে মিশিয়ে দাও।
হুম
মিশিয়ে ভালো করে মিশিয়ে একটু জল ছিটা দিয়ে, যাতে কখনোই ওটা ড্রাই না হয়, এই অবস্থায় ওকে আবার প্যাকিং করে ছায়াতে রেখে দাও।
হুম
7 দিন যদি ওরকম ভাবে রেখে দিতে পারো, তাহলে তোমার মাটিতে যতটুকু মানে ব্যাড ব্যাকটেরিয়া থাকবে, ফাঙ্গাস থাকবে, সবটা নষ্ট করে দেবে।
হুম আচ্ছা।
এইবার হলো মানে ট্রাইকোডার্মাটা এতটাই ভালো জিনিস, ওটা যদি তুমি গাছের শেকড়ে মাটিতে থাকে, ওটা পিজিআর এর মতো কাজ করে, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমরা যেটা বলি, গাছের প্রয়োজন অনুযায়ী ট্রাইকোডার্মা ওকে ঠিক তেমন তেমন জিনিস ওকে সাপ্লাই করে দেয়।
হুম
খাওয়ার। মানে ট্রাইকোডার্মা শুধু যে নষ্ট তোমার বাকি ফাঙ্গাসগুলোকে নষ্ট করলো শুধু তাই না, সঙ্গে গাছকেও তার খাওয়ার যোগান দিয়ে যাবে।
হুম
ঠিক একই রকম কাজ করবে যদি তুমি ভাম মানে মাইক্রোরাইজার ইউজ করো।
হুম
ও তোমার এই যে ধরো এখন খুব গরম যাচ্ছে, আমার গাছগুলোতে যদি বেশি পরিমাণে মাইক্রোরাইজার দেওয়া থাকে তাহলে ওই খরা যেটা সেটার থেকে ওকে রক্ষা করে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে আমার দুটো প্রশ্ন আছে তোমাদের।
বলো।
নাম্বার ওয়ান প্রশ্ন, কেউ ধরো এর আগে জীবনে ট্রাইকোডার্মা ইউজ করেনি, এবার আজকে ভিডিওটা দেখছে, দেখে তার ইচ্ছা হলো করা, তার তো অলরেডি প্রচুর গাছ আছে, তো আলাদা করে কি সেই মাটির মধ্যে ট্রাইকোডার্মা মেশানো যাবে? আর মেশানো গেলেও তার প্রসেসটা কি?
এবার তো তুমি ওই গোবর সারটা দিচ্ছ,
ওটার মধ্যে মেশানো যায়
ওই গোবর সারটা এবার তুমি এই মাটিতে মিশিয়ে দাও।
এ পুরো ইয়েতে।
হুম হুম
আর এটা কি মানে ফুল ফল সবজি সব জায়গাতে দেওয়া যাবে তো?
সব সব সব।
আচ্ছা, আমার পরের প্রশ্ন সেটা হচ্ছে, আমি শুনেছি অনেকে আমাকে প্রশ্ন ফোন করে জিজ্ঞেস করেছে, ট্রাইকোডার্মা মাটিতে ইউজ করলে নাকি অনেকে বলে, অনেক জ্ঞানীরা বলে যে কোনো রকমে অন্য কেমিক্যাল জাতীয় কিছু ইউজ করা যায় না, এটা কতটা সত্যি?
এখন কোম্পানিগুলো তো বলে, আমার তো ল্যাব নেই, কোম্পানিরা বলছে যে তুমি এটা মাইক্রোরাইজারই বলো, যে কোনো জৈব আমরা যে ব্যাকটেরিয়াগুলো গাছকে দিই তা ব্যবহারের 10 দিনের মধ্যে যেন কোনো রাসায়নিক আগে এবং পরে, 10 দিন আগে ইউজ করবে না, 10 দিন পরে ইউজ করবে না, তাহলে
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে আমি যদি আজকে দিই, এর 10 দিন আগে আমি কোনো কেমিক্যাল দেবো না, আর দেওয়ার 10
কেমিক্যাল দেবে না। শুধু কেমিক্যাল বলতে সার না, সঙ্গে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড কোনোটাই দেবে না,
পেস্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আগের 10 দিন দেবো না, দেওয়ার মেশানোর 10 দিন পর আমি দেবো না, তারপর আমি দিতে পারি, ও যা করার করে না।
10 দিন পর দেবে না। ততক্ষণে ওর বংশবিস্তার করে নেবে।
হুম হুম
তারপরে যদি ও কিছু মারাও যায়, ও তো জীবিত জিনিস, ও তো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
হুম। আচ্ছা,
ওর খাবার যদি তুমি যদি ওকে মাঝে মধ্যে একটু গুড় জল, একটু ওই যে
বাহ। হুম। ওয়েস্ট ডিকম্পোজার।
ওয়েস্ট ডিকম্পোজার এগুলো দিতে থাকো, তো ওটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
হুম। অটোমেটিক।
মানে তাহলে আর তোমার বারে বারে কেনারও দরকার নেই।
আচ্ছা, আরেকটা কথা তুমি বলো, ট্রাইকোডার্মা যদি মাটিতে মেশানো হয় তাহলে কি এই যে অনেকের একটা সমস্যা হয় যে প্রতি বছর মাটি চেঞ্জ করা, এটা কি এক বছর করে স্কিপ দেওয়া যাবে?
না, সেটা হবে না।
আচ্ছা।
মাইক্রোরাইজা যেটা করবে সেটা হচ্ছে তোমার বাজে ব্যাকটেরিয়া ফাঙ্গাসগুলোকে নষ্ট করবে।
আচ্ছা,
কিন্তু মাটি ভালো রাখতে গেলে তোমাকে ওয়েস্ট ডিকম্পোজারটা যদি তুমি কন্টিনিউ করো, আর মাঝে মধ্যে যদি একটু ওই হিউমাস আনতে হবে, হয় পাতা পচা সার, নয় সবজি পচা মানে kitchen compost, নয় গোবর সার, এইগুলো তোমাকে অ্যাড করতে হবে, তাহলেই ও বেঁচে যাবে।
হ্যাঁ ওটা করতে, হ্যাঁ হুম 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 kitchen compost. আচ্ছা, বাহ,
তাহলে আর কোনো মাটির চেঞ্জের কোনো ব্যাপার নেই।
হুম হুম
আমার তো এবার 7 বছর বোধহয় চললো,
হুম।
7 বছরের মাটি।
রবিদার যত মাটি আছে তোমরা জানো, রবিদা টোটালি অর্গানিক করে। প্রতিটাতে কিন্তু ট্রাইকোডার্মা আর মাইক্রোরাইজা এই দুটো কিন্তু ভরপুর ইউজ হয়। তোমরা চন্দ্রমল্লিকা ভিডিওতে ইউজ করতে দেখেছো, রবিদা হাতে কলমে দেখিয়ে দিয়েছে কি করে করতে হবে। ওই ভিডিওটা করতে গিয়ে রবিদা বললো যে ট্রাইকোডার্মার একটা ডিটেল ভিডিও অনির্বাণ করা যায়, কারণ এইরকম কথাবার্তা কিন্তু বলে না। হয়তো অনেকে বলে ট্রাইকোডার্মা ইউজ করো, এই হবে ওই হবে, কিন্তু কি হবে না হবে, কি করে কি করতে হবে, এত ডিটেল কথাবার্তা আছে, বলবো না আমি অনির্বাণই প্রথম করছি, কিন্তু মাথার ওপর।
ও আর তোমার শুধু ট্রাইকোডার্মা ইউজ করলে, তুমি যদি ভাবো যে আমি শুধু ট্রাইকোডার্মা ইউজ করেছি তাতে আমার পচা ধচা রোগগুলো আর লাগবে না, তা কিন্তু হবে না।
হুম হুম আচ্ছা
তোমাকে তার সাথে সিউডোমোনাসটাও ইউজ করতে হবে, কিন্তু একসাথে না, যে কোনো একটা আগে করবে, একটা পরে করবে, আরেকটা করবে।
আচ্ছা, তারপর তার 10-15 দিন পর আর একটা, যেটা তুমি আগে চন্দ্রমল্লিকা ভিডিওতে যেটা বললে আমাদের একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কিছু জানার আছে ট্রাইকোডার্মা নিয়ে?
না, এইটুকু যদি তুমি গাছকে দিয়ে দাও, আমি তোমাকে বলবো যে গাছের মরার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ একদম গাছ।
আমার এখানে কত গাছ, আমার এখানে দেখো আমি সবাইকে একটা করে তুলেছি, আমি কিন্তু বেশি করে গাছ লাগাইনি।
হুম হুম হুম
মরেছে তার মধ্যে একটা কি, এই একটা গাছ আমার সমস্যা হয়ে গেল, তার কারণ ওর তলায় ফুটো ছিল না।
আচ্ছা,
পরে আমি টব পাল্টেছি, জানি না এ বাঁচবে কিনা, মনে হচ্ছে বেঁচে যাবে।
হুম। আর রবিদার এখানে কয়েক হাজার গাছ ছিল, সেখান থেকে রবিদা কিন্তু একটা করে গাছ রেখেছে। মানে কতটা কনফিডেন্ট হলে মানুষ এটা করতে পারে যে আমি একটা রাখবো একটাই বাঁচবে। সব কিন্তু অর্গানিক ভাবে করা, সেই জায়গা থেকে হয়েছে। তো আজকে চেষ্টা করলাম যে ট্রাইকোডার্মা নিয়ে লাস্ট মানে বলতে পারি 15 দিনে প্রচুর প্রশ্ন কমেন্ট এসছে। রবিদা যেহেতু বহু বছর ধরে ট্রাইকোডার্মার সাথে কাজ করছে, তো সেটা নিয়ে আজকে কিছু কথা বলা হলো। রবিদা আরো একবার ধন্যবাদ, তুমি চেয়েছিলে বলে ভিডিওটা হলো। ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের সব রকম কোয়ারিজের উত্তর রবিদা আজকে দিয়ে দিল। এরপরও যদি তোমাদের মাথায় কোনো প্রশ্ন কিলবিল করে তাহলে মাথায় এটা না রেখে কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, রবিদা ডেফিনেটলি সব কমেন্ট উত্তর দেবে। আর কালকে দেখা হচ্ছে অনির্বাণের সাথে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।